আমার অনেক ভাইরাই আছে যারা ফেসবুক ইউটিউবে ভিডিও বানাতে চায়, কিন্তু টপিক খুঁজে পায় না, ভিডিও বানানোর স্কিল নেই, বা কি ভিডিও বানাবে এটা নিয়ে কনফিউজ থাকে, যে কারণে আজ হোক কাল হোক এই করে ভিডিও বানানো হয় না। আজকে আমি আপনাদেরকে সেই সলিউশন দিব। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে কোনো কাজ করা ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন। তো চলুন সেটাই ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন আমার ওয়েবসাইটে W W dot badhan zone dot com. আমি একটু গুগল ক্রোমে যাচ্ছি, যদিও লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন B A D H A N Z O N E dot C O M, এটা আমার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসলে এখানে আপনারা কি কি পাবেন একটু ভালো করে খেয়াল করুন। এখানে রয়েছে রেডিমেড বানানো ভিডিও। ওয়েট, এই ভিডিওগুলো সবাই পাবে বিষয়টা এরকম না। ইউনিক কি রয়েছে একটু দেখুন। ধরুন আপনি এই মুহূর্তে চাচ্ছেন যে কোনো একটা ক্যাটাগরির ভিডিও আপলোড করতে, এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, কার ক্রাশ রয়েছে, বল শর্টিং রয়েছে, উড কাটিং রয়েছে, মোটো ব্লগ রয়েছে, ডোমিনো রয়েছে, ক্যাট এই রয়েছে, আরও বিভিন্ন ক্যাটাগরি এখানে আসতে থাকবে। এবার কথা হচ্ছে এই ভিডিওগুলো কি সবাই নিয়ে ব্যবহার করবে? তাহলে কপিরাইট আসবে না? ভাই এরকম কিছুই না। আমি সাপোজ একটা ভিডিওতে ঢুকি, যেমন এখানে যদি আমি দেখি এই যে উড কাটিং, এই ভিডিওটাতেই ঢুকি, এই ক্যাটাগরিটাতেই ঢুকি, ঢোকার পরে এই ক্যাটাগরির আন্ডারে একটা ভিডিও পেলে হবে। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এই ভিডিওগুলো কাদের জন্য। নিচে একটা ডিসক্রিপশন রয়েছে, এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। এবং এই ভিডিওগুলো কিন্তু বাংলাদেশিদের জন্য না, এই ভিডিওগুলো ইউএসএ টার্গেট করে। একটা চ্যানেল ভিপিএন থেকে খুলতে হবে, তারপরে সেখানে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে ইউএসএ কান্ট্রি টার্গেট করে। এবং মজার বিষয় হচ্ছে এখানে একটু নিচে গেলে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ভিডিওর প্যাকেজ রয়েছে, যেমন এই যে চারটা ভিডিওর প্যাকেজ এই মুহূর্তে এবং দশটা ভিডিওর প্যাকেজ রয়েছে। খুবই রিজনেবল প্রাইস, বিশ টাকা চল্লিশ টাকা, এইভাবেই কিন্তু প্রাইসগুলো সেট করা। তো এই ভিডিওগুলো যদি আপনি ডাউনলোড দেন, ডাউনলোড কীভাবে দিবেন? ডাউনলোড না, মেনলি এই ভিডিওগুলো দেখুন, এই চারটা ভিডিও অ্যাভেলেবেল আছে ফোর এবং দশটা ভিডিও অ্যাভেলেবেল আছে থ্রি, তার মানে তিনজন কিনতে পারবে। তারপরে আবার নতুন করে এখানে যখন বানানো হবে, আপলোড দেওয়া হবে, তখন আবার কিনতে পারবেন। তো কন্টিনিউ ভিডিওগুলো বানানো হচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কীভাবে ভিডিওগুলো বানাই, সেখানে কিন্তু দেওয়া রয়েছে। সো আমার প্রতিটা ক্যাটাগরিতে কিন্তু প্রতিটাতেই ভিডিও রয়েছে এবং এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আমি কিভাবে ভিডিওগুলো বানাই। এবং আপনি যে ভিডিওগুলো কিনবেন ওই ভিডিওগুলো আর কেউ কিনতে পারবে না, কোনো ধরনের কপিরাইটের ঝামেলা নেই। আপনি ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় অ্যাড দেখবেন, দশ হাজার রিল কিনুন, পঞ্চাশ হাজার রিল কিনুন, ভাই এরকম না যে আপনি পঞ্চাশ হাজার রিল কিনবেন সবাইকে ওই পঞ্চাশ হাজার রিলেই দিচ্ছে, ওই রকমভাবেই কন্টেন্ট ক্রিয়েশন হয় না। কন্টেন্ট ক্রিয়েশনে চাই ইউনিক কিছু, আর এখানে আমি সেভাবেই সাজিয়েছি। আপনি কান্ট্রি টার্গেট করবেন, বাইরের রেভিনিউ আসবে প্রচুর। এবং প্রতিটা ক্যাটাগরির ভিডিওগুলো যদি আপনি প্লে করেন তাহলে আপনি বুঝতে পারবেন এই ক্যাটাগরির ভিডিওগুলো আপনার জন্য কিনা। প্রতিটাতে আলাদা আলাদা ভিডিও দেওয়া রয়েছে এবং প্রতিটাতে নিচে কিন্তু ভিডিও লিস্ট রয়েছে। চলুন আমরা একটা বাই করে দেখাই। এখন বলতে পারেন ভাই ওয়েবসাইট থেকে কিনলে সেগুলোতে তো মনিটাইজ নাও দিতে পারে। না ভাই, এগুলো ওয়েবসাইট থেকে কিনতে হবে না। এই ওয়েবসাইটে ভিডিওগুলো রাখা মানে ওয়েবসাইটে রাখা না, এখানে জাস্ট ইন্টারফেসগুলো দেওয়া।
যখন ভিডিওগুলো কিনবেন তখন গুগল ড্রাইভে, গুগল ড্রাইভ কি এটা একটা বুঝতে হবে, এটা একটা স্টোরেজ। আপনাদের ফোনে যেমন ফাইল ম্যানেজার আছে, ফাইল ম্যানেজার ভিডিও রাখলে সেটা কি কপি হয় না, এটা online cloud storage Google Drive. So Google ড্রাইভে ফাইলগুলো আপনারা পাবেন। তো চলুন আমরা একটা ভিডিও কিনি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখান থেকে এই যে উড কাটিংয়ের ভিডিওই কিনবো, একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। এখানে নিচে যাওয়ার পরে আমি ভিডিওটাকে অফ করে দিচ্ছি। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে ভিডিওটা, যেমন চারটা ভিডিও এখানে হচ্ছে বিশ টাকা, এবং আপনি যদি দশটা কেনেন তাহলে আপনার প্রাইস সেভ হবে, মানে দশটা ভিডিওর দাম চল্লিশ টাকা। এবার আমি এখান থেকে ধরুন এখান থেকে আমি চারটা ভিডিও কিনবো, তো চারটা ভিডিওতে আমার বিশ টাকা খরচ হবে এবং অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন চার আছে, তার মানে ষোলোটা ভিডিও এই মুহূর্তে আছে এই চারটার প্যাকেজে। আবার নতুন করে অ্যাড হচ্ছে, আমার টিমরা বানান বানাচ্ছে এবং সেগুলো এখানে অ্যাড হবে। তার মানে এখানে শেষ হয়ে যাওয়ার চান্স নেই যে এই আপনি ভিডিওগুলো কেনার পরে পরবর্তী ভিডিও কই পাবেন, এরকম না। সো এখানে কন্টিনিউ ভিডিও পাবেন। তো এখান থেকে আমরা বাইনোর উপরে যদি ক্লিক করি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এই চারটা ভিডিও কিনবো, একটু খেয়াল করুন অ্যাভেলেবেল রয়েছে ফোর। তো আমরা এখান থেকে বাইনোর উপরে ক্লিক করব। সো বাইনোর উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু বিকাশের পেমেন্ট অপশন চলে আসবে। সো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, কনফার্ম করে দিচ্ছি। ওকে, এবার একটা কোড আসবে, যেভাবে বিকাশের মাধ্যমে আমরা নর্মালি পেমেন্ট করে থাকি। ওকে, এবার হচ্ছে আমি পিন দিয়ে দিচ্ছি, অলরেডি কনফার্ম হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার কি কাজ, একটু অপেক্ষা করি আমরা। সো দুই তিন সেকেন্ড, এক সেকেন্ড, অলরেডি কিন্তু আমাদের পেমেন্টটা হয়ে গেছে, অলরেডি কিন্তু আমাদের ভিডিও চলে এসেছে। এবার চলুন আমরা ওই ক্যাটাগরিতে চলে যাই। ক্যাটাগরিতে যাওয়ার পরে এখান থেকে উড কাটিংয়ে যদি যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি একটা কিন্তু চলে গেছে। তার মানে ওই যে ভিডিওগুলো আমি কিনেছি ওই ভিডিওগুলো কিন্তু আর কেউ কিনতে পারবে না, এটা কেনার কোনো মানে চান্সই নেই। সো এবার আমরা ডাউনলোড অপশনে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্কও করতে পারি অথবা ডাউনলোডও দিতে পারি। সো আমি যদি ডাউনলোডের উপরে ক্লিক করি তাহলে আমার যে কোনো একটা জিমেল সিলেক্ট করতে বলবে, আমি একটা জিমেইলে ওপেন করতেছি। এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারটা ভিডিও চলে এসেছে। এবার এই চারটা ভিডিও এখান থেকেই কিন্তু আমরা ডাউনলোড করতে পারি, এই যে ভিডিওগুলো। ওকে, সো এই ভিডিওগুলো এবার এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, গুগল ড্রাইভে রয়েছে কিন্তু। আপনি যদি চান এখান থেকে কপি লিঙ্ক করে কপি করলাম, এবার আমরা গুগলে গিয়ে এটাকে সার্চ করব। সার্চ করে আপনি সরাসরি এখান থেকে এই যে গুগল ড্রাইভে কিন্তু ওপেন হচ্ছে, এই চারটা ফাইল ডাউনলোড করে রেডিমেড ডিরেক্ট আপলোড করে দিতে পারেন। আমি জাস্ট ডিসক্রিপশনে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখুন এখানে কিন্তু প্রতিটা ক্যাটাগরিতে ডিসক্রিপশন দেওয়া রয়েছে, এই ডিসক্রিপশনগুলো একটু পড়ে নেবেন এবং এই ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। যারা ঘরে বসে আছেন, কোনো কাজ করতেছেন না বা ফেসবুক ইউটিউবে ভিডিও আপলোড করতে যাচ্ছেন, একটা মজার বিষয় হচ্ছে এই ভিডিওগুলো শুধুমাত্র ইউটিউব বা ফেসবুক না, টিকটক এবং ইনস্টাগ্রাম, এই চারটা প্ল্যাটফর্ম চারটা প্ল্যাটফর্মে আপলোড দিলে আপনি কিন্তু এখান থেকে সাকসেস হবেন হান্ড্রেড পার্সেন্ট, কারণ এগুলো ইউনিক ভিডিও, আমি সেভাবেই টার্গেট করে ভিডিওগুলো বানাচ্ছি। সো এখনই আমার ওয়েবসাইটে ভিজিট করুন। ভিজিট করে প্রথমত আমি আপনাকে কিনতে বলবো না, আপনাকে বলবো আমার ওয়েবসাইটটা ঘুরুন, ঘুরে এখানে যে প্রতিটা ক্যাটাগরি রয়েছে ক্যাটাগরিগুলো একটু দেখুন, দেখে এখানে যে প্রতিটা ভিডিও রয়েছে প্রতিটা ক্যাটাগরিতে এগুলো দেখে এখান থেকে আপনার যেটা দরকার আমি আপনাকে হেল্প করব, কিভাবে চ্যানেল খুলবেন বা এগুলো ইউটিউবে অনেক পাবেন। তাহলে চ্যানেলটা খুলতে হবে ইউএসএ ভিপিএন দিয়ে এবং ইউএসএ কান্ট্রি টার্গেট করে কান্ট্রি লোকেশন ইউএসএ দিতে হবে। এবার ক্যাটাগরি আপনি যে ওয়াইজ কাজ করবেন সেই ওয়াইজ ক্যাটাগরি দিয়ে আপনি ভিডিওগুলো আপলোড করতে থাকবেন। প্রতিটা ডিসক্রিপশন বক্সগুলো কিন্তু একটু পড়ে নেবেন। সো এখনই চেক করুন এবং আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা এখনই শুরু করুন। বাকি সাপোর্ট আমার কাছ থেকে পাবেন, যেহেতু আমার এখানে এসেছে। আমার এখানে সাপোর্ট রয়েছে, আপনি চাইলে আমার সাথে সাপোর্টেও কথা বলতে পারেন। এখানে এই যে কন্ট্যাক্ট সাপোর্ট রয়েছে, কন্ট্যাক্ট সাপোর্টে দুইটা রয়েছে, একটা টেলিগ্রাম রয়েছে এবং একটা রয়েছে এখানে মেসেঞ্জার। সো মেসেঞ্জার অথবা টেলিগ্রামে আমাকে মেসেজ দিলে আমি আপনার সাথে এই সব বিষয় নিয়েও কথা বলতে পারবো। সো যাদের দরকার এখনই এখান থেকে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে অথবা ওয়েবসাইটে ভিজিট করুন badhan zone dot কমে, এটা আমার ওয়েবসাইট। এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকুন, এখানে কেউ ভিডিও আপলোড করে না যে অন্য কেউ ভিডিও আপলোড করে বিক্রি করে যাবে, এরকম কিছু না। আমি নিজে ভিডিও বানাই, নিজেই ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং এই ভিডিওগুলো কিন্তু আমি আবার কোথাও আপলোড করি না, এই ধরনের কোনো চান্সই নেই। যে ভিডিওগুলো এখানে বিক্রি হবে সেই ভিডিওগুলো আপনি কিনলে ওই ভিডিও দুনিয়ার কোথাও আর থাকবে না, এটা এখানেই চেক করলে আপনারা বুঝতে পারবেন। সো এখনই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে ভিজিট করুন আমার ওয়েবসাইট, অ্যান্ড then এখান থেকে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা শুরু করুন। বাকি কোনো প্রবলেমে পড়লে সেটা আমাকে কন্ট্যাক্ট সাপোর্টে দিলে আমি আপনাকে দেখিয়ে বা বুঝিয়ে দিতে পারবো।